হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ আমি কাপড় চোপড়গুলা দেখতেছেন বের করে নিতেছি। আমরা হলিডেতে যাব আমার ফ্যামিলিকে নিয়ে আমার ননাসের বাসায়। তো ওনারা ফ্রান্সে থাকেন, তো আমার বাসুরও ওখানে থাকেন। তো আমরা হলিডের জন্য এক সপ্তাহের জন্য যাব ওদের বাসায়। তো সেজন্য আমরা কাপড় চোপড় আমি বের করে নিতেছি আর এগুলা লাগিসে ভরে নিব। আর আসলে বাচ্চাদেরকে নিয়ে কোথায়ও যেতে হলে অনেক কাপড় চোপড় সাথে করে নিতে হয়। ওরা তো আর বুঝে না, কাপড়গুলা ডার্টি করে ফেলে। আর আসলে কোথায়ও গেলে আর ধুয়ে পরানোর আর সময়টাও থাকে না, আর ভালো লাগে না ধুয়ে শুকিয়ে তারপরে পরানো। আসলে আমি কোথায়ও গেলে আমি সব কিছু আবার ডার্টি করে ফেললে লাগিসে ভরে বাসায় নিয়ে আসি, আর ওখানে এনে তারপরে আমি ধুয়ে দেই। সো যাই হোক, আপনারাও আমার ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আসলে সব সময় আমার ভিডিওগুলা দেখেন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করেন। আর আসলে আমি আপনাদের কমেন্টসগুলা পড়ি, আমার কাছে খুবই ভালো লাগে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের মূল্যবান সময়টা ব্যয় করে আমার ভিডিওগুলা দেখেন আর আমাকে কমেন্টস করেন, তো সেজন্য। তো এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কাপড়গুলাও লাগিসে ভরে নিতেছি। আর ফ্রান্সের ওয়েদারটা অনেক আসলে ভালো আছে, বেশি একটা গরমও না আর বেশি একটা ঠান্ডাও না। তো আমি আসলে কটনের মাঝে কাপড়গুলা কিনে নিতেছি, ওগুলা আসলে পরতে কমফোর্টেবল হবে সেজন্য। তো এই তো আমি সবগুলা কাপড় এখন ভরে নেই, আর আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। সো আমি গিফটের জন্য যে কাপড়গুলা কিনেছিলাম, এখন আমি এই কাপড় চোপড়গুলাকেও লাগেজে ভরে নিব। আর এই তো আমি দুই পট নিয়েছি চিকেন উইং ফ্রাই করার জন্য যে রেডিমেড পাউডার পাওয়া যায়, এই দুই পট পাউডার আমি নিয়ে এসেছি। তো আমার জা বলেছিলেন এটা নেওয়ার জন্য, তো ওদের জন্য আসলে নিয়ে এসেছি। তো এটাও আমি নিয়ে যাব। তো সব কিছু এখন আমি ভরে নিব লাগেজে।
আর এখন আমি কিছু চিপস আর চানাচুর, ডাল ভাজা এগুলা এনেছি। আর এগুলা আসলে আমরা রাস্তায় খেতে পারবো, আমার আম্মাও যাবেন আমাদের সঙ্গে। তো আমরা বড় যারা আছি আমরা সবাই খেতে পারবো সেজন্য। আর বাচ্চারা তো আর এই ধরনের খাবার পছন্দ করে না, চানাচুর এগুলা আমার বাচ্চারা পছন্দ করে না, ওরা বলে ওগুলা ঝাল বেশি, তো ওরা খাবে না। তো আমরা বড় যারা আছি সবাই খেতে পারবো, তো সেজন্য নিয়ে আসলাম। আর বসতে বসতে আসলে ভালো লাগে না, এই ধরনের খাবার খেতে ভালো লাগে। তো এই তো আমি বাচ্চাদের ব্রাশ ট্রাশ এগুলা আসলে ভরে নিব, তো সব কিছু একে একে ভরে নেই।
সো আপনারাও দেখতে থাকুন ভিডিওটি। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।